আজ আমাদের রান্না করবে কালা বেগুন দিয়ে আলু দিয়ে টাকি মাছের ঝোল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মা প্রথমত তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এখন পানি পরিমাণ মতো দিয়ে দিল। আর দুই চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিবে। তো আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিল এটাতে। তো আলুটা আগে ভাজা ভাজা করে রেখেছিল। তো মা এখন নতুনভাবে রান্না করে, যে কোনো তরকারি আগে ভাজা ভাজা করে নিয়ে তারপর রান্নাটা বসায়। তো আলুটা যেহেতু সিদ্ধ হয় নাই, তো এখন পরিমাণ মতো পানি দিয়ে আলুটা সিদ্ধ করে নেবে। তো যে পানিটা টানিয়ে গিয়েছে, এখন বেগুনটা দিয়ে দিল। বেগুনটাও আগে ভাজা ভাজা করে রেখেছিল, এখন আলুর সাথে দিয়ে দিল। তো মা রান্না করার সময় সব সময় চুলার উপরে এরকম কাপড় দিয়ে রান্না করে, যেন চুলা ময়লা না হয়ে যায়, তরকারি ঝোর পড়ে অনেক ময়লা হয়ে যায়, তার জন্য এরকম চুলার উপর কাপড় দিয়ে নেয়। তো তরকারিটা কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে এখন ঝোল দিয়ে দিচ্ছে। তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিবে যেন তরকারিটা হয়। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ। যেহেতু আমি ছোট ছোট ভিডিও দেই, কেউ স্কিপ করে দেখবেন না। তো এখন টাকি মাছগুলো দিয়ে দিল মা, মাছটা আগেই ভেজে রেখেছিল। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দিবে বলক না আসা পর্যন্ত। যে বলক এসে গিয়েছে, এখন ঢাকনা উঠিয়ে নিল। তরকারিটা হয়ে আসছে, নামিয়ে নিল মা, একটা চ পাতিলে নামিয়ে নিল। তো আজ আমাদের রান্না কেমন হয়েছে কালা বেগুন দিয়ে টাকি মাছ রান্না, সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।